গরু দুধ দিচ্ছে না, থানায় গিয়ে মামলা করলেন কৃষক। কর্ণাটকের শিবমোগ্গা জেলার ভদ্রাবতী তালুকে ঘটল এক অভিনব ঘটনা। সিদিলপুরা গ্রামের কৃষক রামাইয়া থানায় গিয়ে জানালেন তার একেবারে অদ্ভুত অভিযোগ, আমার গরুগুলো দুধ দিচ্ছে না। রামাইয়ার দাবি, তিনি যথাযথ খাবার দেন, প্রতিদিন সকাল ৮টা থেকে ১১টা এবং বিকেল ৪টা থেকে ৬টা পর্যন্ত মাঠেও চড়ান। যত্নের কোনো ঘাটতি নেই, কিন্তু সে ৪ দিন ধরে ৪টি গরুই তাকে এক ফোঁটা দুধ দেয়নি। এতে তার যথেষ্ট আর্থিক ক্ষতি হয়েছে। অভিযোগ পেয়ে হেলেহন্নুর থানার পুলিশ প্রথমে হতভম্ব হলেও পরে হেসে লুটোপুটি খায়। স্থানীয় সূত্রের খবর, কৃষক দাবি করছেন পুলিশ যেন গরুগুলোকে থানায় ডেকে এনে বোঝায়, যাতে তারা আবার দুধ দিতে রাজি হয়। এদিকে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ছড়িয়ে পড়লেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের মজার মন্তব্য, এবার বুঝলাম গরুরাও শ্রমিক ইউনিয়ন গড়ে তুলেছে। হয়তো গরুগুলো দুধ ধর্মঘটে নেমেছে। পুলিশ যদি গরুকে জেরা শুরু করে তবে শিগগিরই আমরা শুনব দুধ দেওয়া আর না দেওয়ার পেছনে ষড়যন্ত্র রয়েছে। ঘটনাটি প্রমাণ করল থানায় অভিযোগ নিয়ে যাওয়া মানুষের কল্পনা শক্তির কোনো সীমা নেই, এমনকি গরুর বিরুদ্ধেও মামলা হতে পারে।